আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কিনা বেচা করতে আসে। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। হাসিল মাত্র পাঁচশো টাকা। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেই, তাদের জন্য কিছুটা কম আছে। আর আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব দেশীয় ক্রস জাতের মাংস উৎপাদনের উপযোগী শুকনো হাড্ডি গাই গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ বড় একটা গরু, মোটামুটি বড় সড়ো, লম্বা ফ্রেমের, লালচে কালার। এই গরুগুলা একটু চাহিদা সম্পন্ন, কারণ মোটা তাজা করার পরে বিক্রি করার সময় একটু সুবিধা হয়। তো আসলে এই গরুটা আসলে কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন টাকা বেচা কেনার নিয়ে সেই সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। কাকা ভালো আছেন? কয় দাঁত?
সকালটা
ছয় দাঁত। চাওয়া দাম কেমন?
বেচা দাও সত্তর চাচ্ছি,
সত্তর চাচ্ছে। দর্শক, এই যে গরুটা ছয় দাঁতের একটা গরু, সত্তর হাজার মূলত চাওয়া দাম। কাকা চাওয়া দাম তো সত্তর, বেচা কেনার নিয়ে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
এই যে গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা হলে, পঁয়ষট্টি হাজার ওনার নিয়ত। এখন বাজার বুঝে কিছুটা কমে বেচা কেনা হবে। সবসময় ব্যাপারীরা দু পাঁচ হাজার হাতে রেখে দাম বলে, আসলে সঠিক তথ্যটা কেউই দেয় না, জাস্ট একটু ধারণা দেয় বা ধারণা নেওয়ার চেষ্টা করি ওনাদের থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একেবারে শুকনা ফ্রেমের ভাঙড়ি বডির হাড্ডি গাই। এই গরুগুলা মোটা তাজা করণ উপযোগী, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। তো এটা কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেটাই জানাবো। কাকা ভালো আছেন? কত চান?
চারশো আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা। দর্শক, এই যে গরুটা বেশ চমৎকার, মাংস উৎপাদনের উপযোগী, আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, আটচল্লিশ। কাকা কয় দাঁত?
ছয় কান
বেচা কেনার নিয়ত কেমন?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। বিয়াল্লিশ তেতাল্লিশ ওনার নিয়ত। ছয় দাঁতের একটা গরু, ছয় দাঁত, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা কেনা করবে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা দেশি মডেলের ছোট গরু, চাপা ফ্রেম, ছোট গরু। আসলে এটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। কাকা ভালো আছেন? একটা আজকে
হ্যাঁ,
তো এটা দেশি তো, বয়স কি?
দেশি গরু, সমান বয়স
সমান বয়স, আট দাঁতের গরু। চাওয়া দাম ছিল কেমন কাকা?
আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা। আপনি তো ব্যবসায়ী, এখন যদি এটা কাটাকুটো করা হয় তো কতটুকু মাংস আসবে?
জি, এইটা ওই পঁয়ষট্টি কেজি,
পঁয়ষট্টি কেজি। পঁয়ষট্টি কেজি আসলে উনি যেটা বলেছে অতটা হবে না, কিছুটা কম হবে। তো কাকা এখন নিয়ত কেমন? আটত্রিশ তো চাওয়া দাম,
ওইটা ওই পঁয়ত্রিশ হলে বেশি দেবো।
পঁয়ত্রিশ হলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক আপনারা শুনলেন, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই গরুটা বেচা কেনা হবে, যেটা ওনার নিয়ত। এখন বাজার বুঝে তো কিছু কম হতে পারে নাকি?
না।
কিছুটা কম হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন হাটের একেবারে শেষ প্রান্তে, শেষের দিকটায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। এদিকে একটা দেশি মডেলের, এটা লালচে গরু, আসলে কেমন টাকা চাচ্ছে, কেমন বয়স সেটাই জানাবো। কাকা ভালো আছেন?
ওই আল্লাহ রেখেছ কোনো কাজ।
দুইটা আজকে, এটা কেমন চান?
আজকে দুইটা। এরে চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ চাওয়া দাম। বয়স তো সারা নাকি?
তা প্রায়।
তা প্রায় মানে সমান বয়সের গরু, চল্লিশ বিয়াল্লিশ চাওয়া দাম। দর্শক এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে শুকনো ফ্রেমের, চল্লিশ বিয়াল্লিশ চাওয়া দাম। কাকা বেচা কেনা আসলে কেমন হতে পারে বা নিয়ত কেমন, একটু ধারণা, একটু ধারণা দেন।
এটা এটা তো বলা যায় না। তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। এই যে দর্শক গরুটা দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাইজান দেখতেছে। তিরিশ বত্রিশ এনার নিয়ত বেচা কেনা। আসলে এই যে গরুটা দেখা দেখি চলছে। কি কাকা হয়ে গেল নাকি?
না, ওই দেখছে
দেখছে। এটা কেমন হতে পারে একটু ধারণা দেন।
এটা চল্লিশ
চল্লিশ চাইছেন, চাওয়া দাম না হতে পারে, ধারণা হতে পারে।
হতে পারে।
দর্শক এই যে গরুটা চল্লিশ ওনার নিয়ত, বা এখন বেচা কেনা খদ্দেরের উপরে হবে বা বাজার বুঝে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।